এই সময়ে বেগম খালেদা জিয়াকে খুব জরুরি, খুব দরকার। সেই সময় বেগম খালেদা জিয়া অসুস্থ। দর্শক, আমরা বেগম খালেদা জিয়ার জন্য কায়মনোবাক্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব যে আল্লাহ যেন বেগম খালেদা জিয়াকে, দেশনেত্রী আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে শেফায়ে কামিলা দান করেন। একেবারে সুস্থ হয়ে শারীরিকভাবে ফিট হয়ে কারামুক্ত হয়ে রাজনীতিতে ফিরে আসবেন, it's very tough. At least পরামর্শ দিয়ে জাতির এই ক্রান্তি লগ্নে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারুক, আমরা সেই প্রত্যাশাটা করতে চাই, সেই দোয়া করতে চাই। দর্শক, আপনারা অলরেডি জেনে গিয়েছেন আজকে আমরা আলোচনা করছি 22 জুন 24। নিবিড় পর্যবেক্ষণে রেখে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। হঠাৎ করেই অসুস্থ, জরুরি ভিত্তিতে তাকে হসপিটালে ভর্তি করানো হয়েছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে ভর্তি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AJM Zahid Hossain. এখন এই নিবিড় পর্যবেক্ষণে থাকা মানে আশঙ্কার একটা বিষয়। অনেক ক্ষেত্রে এই ধরনের সিচুয়েশনে হঠাৎ অনাকাঙ্ক্ষিত কোনো খবর চলে আসে। এজন্য আমরা এই বিশেষ ভিডিওর মাধ্যমে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছি। বেগম খালেদা জিয়াকে দেশবাসী আজীবন মনে রাখবে। বাংলাদেশকে খালেদা জিয়া যা দিয়েছেন বাংলাদেশের অন্য কোনো নেতা কিংবা নেত্রী তা দিতে পারেননি। গণতন্ত্রের আপোষহীন চরিত্র বেগম খালেদা জিয়া। ইসলামপন্থীর আজীবন খালেদা জিয়াকে মনে রাখবে। খালেদা জিয়া আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। বাংলাদেশের রাজনীতির যে এই করুণ দশা, এই সময় এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্যে বেগম খালেদা জিয়ার পরামর্শ, তার আপোষহীন সিদ্ধান্ত, আধিপত্যবাদ বিরোধী সিদ্ধান্ত, দালাল বিরোধী সিদ্ধান্ত, বিএনপিকে দালাল মুক্ত করার ক্ষেত্রে তার কনসেন্ট, অ্যাটলিস্ট বর্তমানে যে অবস্থায় আছেন এই অবস্থায় থাকলেও বিএনপিতে যে সংস্কার প্রক্রিয়া চলছে, দালাল মুক্ত করার যে প্রক্রিয়া চলছে, এই প্রক্রিয়ায় খালেদা জিয়া কিছুটা হলেও ভূমিকা রাখতে পারতেন। কিন্তু অসুস্থ হয়ে নিবিড় পর্যবেক্ষণে থাকতে হলে সেটাও প্রায় অসম্ভব হয়ে পড়ে। গত শুক্রবার মধ্যরাতে খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি ঘটলে অ্যাম্বুলেন্সে করে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় তাকে। সেখানে সিসিইউতে ভর্তি করানো হয়। খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করানোর পর ডাক্তার জাহিদ হোসেন বলেছিলেন, ম্যাডামের জন্য দোয়া করবেন এবং আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি। যখন দোয়া করবেন বা দোয়া চাচ্ছি এই কথাগুলো বলা হয়, তখন ডেফিনেটলি কঠিন পরিস্থিতির বা তার শারীরিক অবস্থার অবনতির প্রমাণ বহন করে। আসলে এটা তো আগেও আমরা জানি যে খালেদা জিয়ার যে চিকিৎসা দরকার সেটা বাংলাদেশে নেই, কিন্তু বর্তমান পৃথিবীতে অ্যাভেলেবেল, পৃথিবীর অনেক উন্নত দেশে খালেদা জিয়ার চিকিৎসা আছে, কিন্তু সেই চিকিৎসা থেকে এই সরকার, এই জালেম সরকার তাকে বঞ্চিত করছে। অতএব চিকিৎসকদের হাতে, খালেদা জিয়ার পরিবারের হাতে এখন তেমন কিছু নেই, তেমন কিছু করার নেই। আল্লাহর কাছে দোয়া করা আর কিছু রুটিন চিকিৎসা দেওয়া ছাড়া তার মূল চিকিৎসা করা, তার লিভার ট্রান্সপ্লান্ট করা, যে চিকিৎসা থাইল্যান্ড কিংবা জার্মানিতে আছে বা যুক্তরাষ্ট্রে আছে, সেটা তো আদৌ সম্ভব হচ্ছে না, সরকার বঞ্চিত করছে। এই জন্য দোয়া করার কথা বলছে।
তা আমাদেরকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। আমি এ বিষয়ে খোঁজ নিয়ে বলছি, যে কোনো সময় খালেদা জিয়ার সম্পর্কে অনাকাঙ্ক্ষিত খবরও আসতে পারে। এজন্য আমরা খালেদা জিয়াকে আলোচনা রাখতে চাই, স্মরণ করতে চাই, নামাজের পরে দোয়া করতে চাই। যে যার অবস্থানে আছি আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন। অসুস্থ অবস্থায়ও যদি মোটামুটি তার সেন্স ঠিক থাকে, তারপরও রাজনীতিতে কিছুটা হলেও কন্ট্রিবিউট করতে পারেন, যেমন ঈদে শুভেচ্ছা বিনিময় কিংবা ব্যক্তিগতভাবে তার সাথে দেখা করে কিছু পরামর্শ তো নেওয়া যায়। গণতন্ত্র পুনরুদ্ধার বাংলাদেশে হয়েছে, এটা যদি তিনি দেখে যেতে পারতেন তাহলে কিছুটা ভালো অনুভব করতেন বলে আমরা মনে করি। ডাক্তার যেটা বলেছেন, শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় রাত 3টার দিকে তাকে অ্যাম্বুলেন্স করে হাসপাতালে আনা হয়। তো এই ধরনের যাদের লিভার সিরোসিস বা লিভারের জটিলতা, আরও একেবারে হায়ার অ্যান্টিবায়োটিক বিভিন্ন ঔষধ যাদের শরীরে কাজ করে না, এদের ক্ষেত্রে শ্বাসকষ্ট বেড়ে যাওয়া বা এগুলো অনেক সময় চূড়ান্ত পরিণতির কারণ হয়ে থাকে। মেডিকেল বোর্ডও সিদ্ধান্ত নিতে পারছে না, আর খালেদা জিয়ার মেডিকেল বোর্ড দফায় দফায় বৈঠক করেছেন বলেও ডাক্তাররা জানিয়েছে। এর মানে দফায় দফায় বৈঠক করতে হচ্ছে, কোনো কনক্লুশনে যেতে পারছেন না। সর্বশেষ গত 2 মে স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন বিএনপি চেয়ারপারসন। ওই সময় চিকিৎসকরা তাকে সিসিইউতে রেখে দুদিন চিকিৎসা দেন। 79 বছর বয়সী খালেদা জিয়া ডায়াবেটিস, আর্থারাইটিস ছাড়াও হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি বিভিন্ন জটিল রোগে ভুগছেন। তো এই এত জটিলতা থেকে এই বাংলাদেশের এই চিকিৎসায় তার পরিপূর্ণ সুস্থ হওয়াটা প্রায় অসম্ভব। খালেদা জিয়ার জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাকে হায়াতে তৈয়বা দান করেন এবং বাংলাদেশের রাজনীতিতে কন্ট্রিবিউট করার তৌফিক দান করেন। আমরা যেন আরও তার কাছ থেকে কিছু পাই।